শরতের রঙিন প্রকৃতি।
Ready, 1, 2, 3. There you go. Thank you.
So much. Are you a photographer?
Thank you.
রঙিন এই প্রকৃতিতে আসলে আপনার মনে হবে জাপানে চলে আসছেন। হ্যাঁ দর্শক, আমি আজ আপনাদেরকে নিয়ে আসছি অস্ট্রেলিয়ার অবার্ন গার্ডেনে, যেখানে আসলে মনে হবে একেবারে আপনি জাপানে চলে আসছেন, বিশেষ করে যখন cherry ফুল ফোটে। এই গার্ডেনকে বলা হয় cherry গার্ডেন, অর্থাৎ এই পুরো গার্ডেনটা জুড়েই অসংখ্য cherry ফুলের সমারোহ। সবচেয়ে মজার বিষয় হলো গিয়ে প্রত্যেকটা cherry গাছের লাইন ডিফারেন্ট ডিফারেন্ট। এখানে যেমন cherry গাছটা দেখতে পাচ্ছেন আপনারা, বেশিরভাগই সাদা এবং লালের আবরণ এবং লাল এবং সাদার একটা ব্লেন্ড আছে। আর এখানে যে চেরিগুলো দেখতে পাচ্ছেন এখানে টোটালি সাদা cherry, আর পিছনে যে গাছটা দেখতে পাচ্ছেন ওটাতে হলো গিয়ে লাল cherry ফুল। অর্থাৎ cherry ফুলের যে কী পরিমাণ ভ্যারাইটি আছে এই গার্ডেনে আসলে আপনারা স্পষ্ট দেখতে পারবেন এবং নিজের কাছে অবাক লাগবে যে কিভাবে সম্ভব এত কালারফুল হতে পারে। এটা হলো একটা নেপালি গ্রুপ, তারা আসছে এই cherry গার্ডেনে বিশেষ করে ছবি তোলার জন্য। তো একটু হেল্প ছিল আমার ছবি তোলার জন্য, আমি ওদেরকে ছবি তুলে দিলাম।
I gonna do portrait. One more portrait. Portrait. Ready? 1, 2, 3. Beautiful. Good. No, it's good. Thank you.
Do you want some photo with you?
Thank you.
তবে সত্যি বলতে যতগুলো cherry ফুল আছে তার মধ্যে এই cherry ফুলটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। কারণটা হলো এই cherry ফুলের মাধ্যমেই আমরা অনেকগুলো কালারের সমারোহ দেখতে পারি। ছোট ছোট cherry ফুলগুলো একদম যখন ছোট থাকে, এই যে দেখতেই পাচ্ছেন একদম লাল টকটকে, আর যখন এগুলো ফুটে যায় তখন ইনসাইডে সাদা দেখা যায়। আর সাদা এবং লালের মাঝে একটা নাইস পিঙ্কি কালার যে ব্লেন্ডটা থাকে সেটা অসাধারণ, রিয়েলি রিয়েলি অদ্ভুত সুন্দর। আর এই ভিউটা নিজের চোখে না দেখলে বোঝা যায় না যে আসলেই cherry ফুলগুলো কত সুন্দর হতে পারে। চেরির এই সৌন্দর্য উপভোগ করতে হলে আপনাকে অবশ্যই আসতে হবে আগস্ট এবং সেপ্টেম্বর মাসের মধ্যে। এই দুই মাসটাই থাকে এই cherry ফুলের সৌন্দর্য।
Wait a minute. Wait, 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 wait. Yeah, yeah, I do, I do, I do. I will. No worries.
I will wait. This is the amazing. Ready? 1, 2, 3. Wait, yes. The different style. Beautiful. What's your name? One more, one more. Richa. Nice to meet you. Rich. Just a sec. There you go. Thank you.
So much. Are you a photographer?
Thank you. Yeah.